সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্রের গোচর। দেখুন, শুক্র আগামী কুড়ি তারিখ কুড়ি অগস্ট শুক্র রাত্র এগারোটা বেজে তেপ্পান্ন মিনিটের সময় সে পরের রাশিতে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এইখানে থাকবে উনিশ দুঃখিত চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এবং সেটাও রাত্র দশটা বেজে তেপ্পান্ন মিনিট সময় পর্যন্ত। তো এই যে সময়টা সে ক্রস করছে, পঁচিশ ছাব্বিশ দিনের যে গোচরটা হচ্ছে, এই গোচরে শুক্র আমাদের লাইফে কী প্রভাব বিস্তার করতে যাচ্ছে সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এইখানে আলোচনা শুরু করার আগে দুটো ছোট বিষয় জানাতে চাই যে যারা চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, বা যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক শেয়ার তো করবেনই, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। অনুষ্ঠানটি যথারীতি দুটো অংশে বিভক্ত করে করছি। সেটি হলো প্রথম অংশে সার্বিক পরিস্থিতি নিয়ে গ্রহদের গোচর নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় অংশে আপনাদের রাশিফল নিয়ে আলোচনা করব, বারোটা রাশি লগ্নের এই গোচরে কী ফল দিতে যাচ্ছে। দেখুন, শুক্র যখনই এই রাশিতে প্রবেশ করছে তখন কিন্তু শুক্র এবং বুধের কম্বিনেশন কিন্তু একই জায়গায় থাকছে, চন্দ্রও থাকছে, লগ্ন থাকছে বৃষ রাশিতে, ইউরেনাস সেইখানে অবস্থান করে থাকবে, দ্বিতীয় ঘর ফাঁকা, তৃতীয় বুধ, চন্দ্র এবং শুক্র সহাবস্থান করবে। এইখানে চন্দ্র থাকবে দুই ডিগ্রি চল্লিশ মিনিটে, বুধ থাকবে পনেরো ডিগ্রি একুশ মিনিটে এবং শুক্র তো প্রবেশ করছে। চতুর্থ ঘরে সিংহ রাশিতে রবি এবং কেতু অবস্থান করে থাকবে, রবি থাকবে তিন ডিগ্রি পঞ্চাশ মিনিটে আর কেতু অবস্থান করে থাকবে এখানে চব্বিশ ডিগ্রি সতেরো মিনিটে। দেখুন, মঙ্গল থাকবে কন্যা রাশিতে, মঙ্গলের অবস্থান হচ্ছে চোদ্দো ডিগ্রি তেত্রিশ মিনিটে, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনুরাশি ফাঁকা, মকরে প্লুটো বক্রী অবস্থায় থাকছে এবং রাহু থাকছে দশমে কুম্ভ রাশিতে, যার অবস্থান হলো চোদ্দো ডিগ্রি সতেরো মিনিট এবং একাদশ ঘরে শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকছে নেপচুনের সঙ্গে, শনি থাকছে বক্রী অবস্থায় ছয় ডিগ্রি সাতত্রিশ মিনিটে। এই হলো গ্রহদের অবস্থান। এই গোচরে কিন্তু একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে, সেটি কি হচ্ছে, সেটি কিন্তু এই রাশি থেকে ইতিমধ্যে সূর্যের গোচর হয়ে গেছে। সময়ের ব্যস্ততার কারণে, কিছু শারীরিক সমস্যা থাকার কারণে সেই ভিডিওটা আমি করতে পারিনি, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, কিন্তু এইখানে শুক্রের গোচরটা আলোচনা করছি। শুক্র এবং বুধ কিন্তু এখানে থাকছে এবং এই যে যে শুক্র এবং বুধের যে অবস্থানটা, এই অবস্থানে বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যায়িত করে থাকেন। চন্দ্রের ঘরে হচ্ছে চন্দ্র নিজের স্বক্ষেত্রী অবস্থায় থাকছে, সো এই গোচরটা কিন্তু অনেক বেশি প্রভাবশালী হচ্ছে, কারণ শুক্র জলস্কারক কিছুটা, সে জলের ঘরে কর্কটের ঘরে অবস্থান করছে, বুধ এখানে থাকছে পনেরো ডিগ্রি একুশ মিনিটে এবং বুধ কিন্তু এখান থেকে বের হয়ে যাবে আগামী মাসের আগামী পনেরো তারিখে। তো অনেকগুলো ঘটনা এখানে ঘটবে, সূর্যেরও আসবে, বুধেরও আসবে, অনেকগুলো প্যারামিটার কিন্তু এখানে চলবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আগামী এক মাসেরও বেশি সময় কিন্তু, দেড় মাসের কাছাকাছি সময় কিন্তু বুধ এবং শুক্র খুব ক্লোজে থাকবে। বুধ এবং শুক্রের অবস্থান হচ্ছে এবং এই রাশিচক্রের প্রত্যেকটা জায়গা অনুসারে দেখবেন বুধের সঙ্গে কিন্তু শুক্রের সম্পর্ক দ্বিদ্বাদশের সম্পর্ক, অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে বুধ দ্বিতীয় পতি এবং কন্যা রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু দ্বিতীয় পতি। আবার কন্যা রাশির ক্ষেত্রে বুধ শুক্রের দ্বাদশপতি, আবার মিথুন রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু দ্বাদশপতি। এই যে জায়গাটা হচ্ছে, এই সম্পর্কটা হচ্ছে জ্যোতিষের ভাষায় অনেক পণ্ডিত মানুষ এটাকে লক্ষ্মীনারায়ণ যোগ হিসাবে আখ্যায়িত করে থাকেন। তো মোদ্দা বিষয় হচ্ছে বুধ এবং শুক্র দুটো টিনি প্ল্যানেট, যখন তারা কোনো রাশিতে বা লগ্নে একই জায়গায় অবস্থান করে তখন কিন্তু, বা খুব ক্লোজে অবস্থান করে, রাশি আলাদা হলেও নক্ষত্র আলাদা হলেও বা রাশি আলাদা হলেও ডিগ্রিগতভাবে অবস্থান মোটামুটি পনেরো ডিগ্রির আশেপাশে থাকে, তখন কিন্তু দশ থেকে পনেরো ডিগ্রির মধ্যে আশেপাশে থাকে, কুড়ি ডিগ্রির ভিতরে, তখন কিন্তু মারাত্মক শুভ ফল তারা প্রদান করে থাকে। মানি ফ্লো কিন্তু এ সময় প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পায়, আর্থিক সমৃদ্ধি আসে। মোটামুটিভাবে এই সময়টাতে কিন্তু অনেক পজিটিভ ঘটনা কিন্তু ঘটে। ব্যবসার ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে সাকসেস কিন্তু আসে। আপনি পোর্টফোলিওতে দেখবেন মিডিয়ার ক্ষেত্রে যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের ক্ষেত্রে কাজ করেন, খাবার রেস্টুরেন্টে বিজনেস করেন, হোটেল ম্যানেজমেন্ট, হোটেল রেস্টুরেন্টে বিজনেস করছেন, ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, ঘোরাঘুরি সংক্রান্ত কোনো বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টাতে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, খুব পজিটিভ হচ্ছে। অনেকের কিন্তু লটারি ভাগ্য কিন্তু এই সময় খুব ভালো কাজ করবে, অনেকের লটারি প্রাপ্তির জায়গাও কিন্তু এই সময় তৈরি হবে। দেখুন, মোদ্দা কথা হচ্ছে বুধ এবং শুক্র এই সময় অবস্থান করছে কোথায়? বুধ এবং শুক্র অবস্থান করছে কিন্তু কর্কটে, পুনর্বসু নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে, এইখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে এবং পরবর্তীতে তারা সিংহ রাশিতে চলে যাবে মঘা নক্ষত্রে। তো দেখুন, এই যে বুধের সিচুয়েশনটা, এইখানে কিন্তু কি হচ্ছে, বুধ কিন্তু আগে থাকছে, অর্থাৎ শুক্র যখন কর্কটে প্রবেশ করছে তখন কিন্তু বুধের গতি থাকছে পনেরো ডিগ্রি একুশ মিনিটে, বুধ পনেরো ডিগ্রি একুশ মিনিটে মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট জায়গা সে ক্রস করে ফেলছে এবং শুক্র এখানে ঢুকছে। এই যে যে বাকি জায়গাটা বুধের, বুধ আস্তে আস্তে স্লো হচ্ছে এবং বুধের গতিও কিন্তু কমে যাচ্ছে, বুধের গতি কমছে, বুধ সিংহ রাশিতে যাবে। সিংহ রাশিতেও যখন বুধ অর্ধেকটা সময় পার করবে না, তখনও কিন্তু শুক্র কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করে যাবে। যখন শুক্র সিংহে প্রবেশ করে যাবে তখন কিন্তু বুধের কাছাকাছি সময় চলে আসবে, সে কিন্তু সিংহ রাশি ত্যাগ করার একটা জায়গায় চলে আসবে। মোটামুটিভাবে বুধ এবং শুক্র এইখানে সহাবস্থান হচ্ছে এবং পরবর্তী রাশিতেও কিন্তু ডিগ্রিগতভাবে তারা বেশ ক্লোজে থাকছে মোটামুটি সামনের মাসের পনেরো তারিখ পর্যন্ত। তা এই সময় পর্যন্ত লক্ষ্মীনারায়ণ যোগের যে শুভ ফলগুলো সেগুলো পাবেন। বুধ এখানে অ্যাক্টিভ অবস্থায় থাকছে, বুধ আগে থাকছে, বুধের গতি বেশি থাকছে, ডিগ্রিগত অবস্থান বুধের বেশি থাকছে। এই কারণে কিন্তু এই সময় আপনাদের কথাবার্তা বলার, মিডিয়াতে সংবাদ উপস্থাপনা বা কোনো ডাটা কালেকশনের ব্যাপারে, এই সমস্ত জায়গাতে কিন্তু খুব ভালো রেজাল্ট এই সময় পাবেন। যারা শেয়ার বাজার বা ডাটা অ্যানালাইসিসের কাজ করছেন, ডাটা প্রসেসের কাজ করছেন, সংবাদ তথ্য আদান প্রদানের কাজ করছেন বা বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন দাপ্তরিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা মারাত্মক শুভ সময় হিসেবে দেখা দিচ্ছে। এই সময় কিন্তু আপনাদের লাইন লাইনে লাইফে কিন্তু সাকসেস রেট কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ভাগ্যের কিন্তু উন্নতি এ সময় আসবে। কর্ম সংক্রান্ত জায়গাতে একটা কর্মপ্রবাহ, নতুন ইনভেস্ট করার জন্য কিন্তু একটা ভালো সময় আপনারা পেয়ে যাবেন। এ সময় ফাটকা ইনকামেরও কিন্তু একটা পজিটিভ সময় প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কিন্তু কিছুটা থাকবে। তবে পার্টিকুলার যার যার রাশি লগ্ন অনুসারে ফলটা দেখার চেষ্টা করবেন, তাহলে অধিক ভালো ফল পাবেন। ব্যাপারটা হচ্ছে কি, শুক্র তার নিজের ঘরের দশমে গোচর করছে এবং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু তৃতীয় গোচর করছে। এটা কিন্তু শুক্রের জন্য একটা পজিটিভ গোচর বলতে হবে। তৃতীয় গোচর মানে কমিউনি কমিউনিকেশন, যোগাযোগ, এটা কিন্তু বিল্ড আপ হওয়া, ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে, পার্টনারদের সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ বিল্ড আপ হওয়া, শত্রুতা শত্রুতার এগেনস্টে সাকসেস হওয়া, শত্রুতা প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাওয়া, হ্যাঁ পার্টনারদের সঙ্গে বা সহযোদ্ধা যারা আছে, সহ কলিগ যারা আছে তাদের সঙ্গে মিস কমিউনিকেশন এই সময় কিন্তু বাড়বে, আবার এটা কমবেও। এটা এটাও কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা হিসাবে আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় জায়গা কি হচ্ছে যে শুক্র বুধের কম্বিনেশন, বুধ কিন্তু এই লগ্নের এই কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু তৃতীয়ের কারক এবং সে কিন্তু আপনার লগ্ন থেকে কিন্তু কন্যা লগ্নের মানে কর্কট লগ্নের কিন্তু দ্বাদশেরও কারক। তো দ্বাদশ এবং তৃতীয় কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে, একটু ব্যয় কিন্তু বেশি বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ, কোথায় কোথায় ব্যয় বৃদ্ধি পেতে পারে সেটা হলো লাক্সারি প্রোডাক্ট বা কোনো রকম ব্র্যান্ডিং বা কোনো কোনো প্রোডাক্ট যেটা এখন দরকার না বা এই মুহূর্তে প্রয়োজন নয়, নেসেসারি না, এমন ধরনের জায়গা, এমন ধরনের কোনো কিছু থেকেও কিন্তু আপনার ব্যয় প্রবাহ কিন্তু বৃদ্ধি পাবে। এই জায়গাগুলোকেও কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলা দরকার। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে এবং সব সর্বোপরি বিজনেসের ক্ষেত্রে যারা নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন শুভ সময় বটে, কিন্তু এইখানে আপনাদের একটু ক্যালকুলেশন করে একটু ডাটা অ্যানালাইসিস করে কিন্তু অগ্রসর হওয়া দরকার, আদারওয়াইজ কিন্তু আপনারা সমস্যা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যাবেন। আর ন্যাচারালি ডিজাস্টারের ক্ষেত্রে কিন্তু এই সময় ডিজাস্টার একটু বেশি হবে, মেঘ বেশি হবে, বৃষ্টিপাত বেশি হবে, বাতাসও কিন্তু বেশি থাকবে। সো হয়তো প্রচুর পরিমাণে বৃষ্টি কন্টিনিউ হবে না, কিন্তু যেইখানে হবে, বিশেষ করে কোস্টাল এরিয়া, হিল ট্রাক্স এলাকায় যেখানে বৃষ্টিপাত বেশি হয়, বৃষ্টিপাত হয়, সেই সমস্ত জায়গাতে কিন্তু লাগাতার বৃষ্টি হওয়া এবং থেমে থেমে কিন্তু মোটা দাগে অল্প সময় অনেক বৃষ্টি হওয়া, এই জিনিসটা কিন্তু এই সময় অনেক বেশি মাত্রায় কিন্তু দেখা দিবে। সেই সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে যে অনেক কীটপতঙ্গ, হ্যাঁ অনেক কীটপতঙ্গ কিন্তু বৃদ্ধি পাবে, ফসলের ক্ষতি করবে এবং আপনাদের বাড়িঘরের বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন রকম সমস্যার জায়গা তারা কিন্তু তৈরি করবে। এইটা আপনাদের জন্য কিন্তু একটা নেগেটিভ সিচুয়েশন থাকবে। বিশেষ করে মশা, ডেঙ্গু মশা বা বিভিন্ন ধরনের এই ধরনের পোকামাকড়ের উৎপাত কিন্তু বৃদ্ধি পাবে, একটু বুঝে শুনে চলা দরকার।
অ্যালার্জেটিক সমস্যা, স্কিনের ডিজিজ কিন্তু এই সময় একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখা দরকার এবং প্রত্যেকে যার যার অবস্থান থেকে সাবধান সতর্ক থাকবেন আশা করছি। চলে যাব দ্বিতীয় পর্বের আলোচনায়, অর্থাৎ প্রত্যেকটা রাশি লগ্নের মেষাদি রাশি লগ্নের কি ফল দিতে যাচ্ছে সেই নিয়ে। শুরু করছি মেষ লগ্ন থেকে। মেষ লগ্নের ক্ষেত্রে এই গোচরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছুটা মানি ফ্লো এই সময় কিন্তু বাড়বে, আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন, কিন্তু তাদের থেকে কিন্তু আপনি একটু সাবধান থাকবেন। আপনার তথ্য চুরি হওয়া, তথ্য চুরি হওয়া থেকে শুরু করে বাড়ির জিনিসপত্র চুরি হওয়া কিন্তু এটা হতে পারে। আর ভুলভাল কথাবার্তা বলে সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। এই জায়গাতেও আপনার একটু খেয়াল রাখা দরকার। এই জায়গাগুলোতে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া দরকার, আদারওয়াইজ কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। মানি ফ্লো বাড়বে, আর পুরনো প্রেম ভালোবাসা কিন্তু আবার নতুন করে চাঙড় হতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ভুল বোঝাবুঝি চলছিল সেটাও কিন্তু অনেকটা মীমাংসা হবে। আর কাজের ক্ষেত্রে কাজের ব্যস্ততা বাড়বে, ছোটাছুটি বাড়বে। ছোটাছুটি ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনার আর্থিক সমৃদ্ধি এই সময় যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় জায়গা হচ্ছে বৃষ রাশি। দেখুন, বৃষ রাশি লগ্নের ক্ষেত্রে শুক্রের গোচর কিন্তু তৃতীয়, আপনার জন্য কিন্তু ভাগ্য এবং কর্মের উন্নতির জায়গায় সময় লাগাতার দেখা যাচ্ছে। এই সময় সচেষ্ট হলে কিন্তু আপনি বিজনেসের ক্ষেত্রে কিন্তু বড়সড় সাকসেস পেতে পারেন। যারা বিদেশ যাত্রা বা বিদেশে গমনে ইচ্ছুক, চেষ্টা করছেন, কাজ হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই সময় একটু সাকসেসের জায়গা পেতে পারেন। যারা আশেপাশে ঘুরতে যেতে যাচ্ছেন, কাছে পিঠে ঘুরতে যেতে যাচ্ছেন, বেড়াতে যেতে যাচ্ছেন, ভ্রমণের জন্য যথেষ্ট ভালো সময়। প্রেমিক প্রেমিকা বা পরিবারের সাথে সন্তান সন্ততির সঙ্গে সময় কাটানোর জন্য একটা ভালো টাইম কিন্তু আপনারা এই সময় পেয়ে যাবেন। আর প্রতিযোগিতামূলক জায়গাতে কিন্তু সাকসেস বাড়বে। ভাই বোনের সঙ্গে, বিজনেসের পার্টনারের সঙ্গে কিন্তু সম্পর্ক এখন যথেষ্ট ভালো থাকবে, মিষ্টিমধুর সম্পর্ক থাকবে। সম্পর্কের জায়গাটাকে, সময়টাকে উপভোগ করুন, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনারা বেনিফিটেড হবেন। মিথুন লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় শুক্রের গোচর, দেখুন আচট লাভ হওয়া, লটারি প্রাপ্তির জায়গা, এটা কিন্তু মিথুনের জন্য যথেষ্ট মার্ভেলাস জায়গা। মিথুনের জন্য বছরের মধ্যে যে কটা শুভ সময় পাওয়া যায় তার মধ্যে কিন্তু এই এই একটা সময় কিন্তু খুব ভালো যাচ্ছে। এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করেন, দেখবেন অনেক দিক থেকে কিন্তু অনেক নেগেটিভিটি কিন্তু আপনারা তাড়াতে পারবেন, পজিটিভিটি বৃদ্ধি পাবে। ইউরিনের ইনফেকশন জনিত কোনো সমস্যা কিন্তু আসতে পারে মিথুনের জন্য। আর ফাটকা ইনকাম, শেয়ার বাজার, লটারি প্রাপ্তি, এই সমস্ত জায়গা থেকে কিন্তু পজিটিভ ঘটনা মিথুনের জন্য আসতে দেখা যায়। আর এই সময় কিন্তু সেভিংসটা বেশ ভালো হবে, সেভিংসের জায়গা কিন্তু যথেষ্ট স্ট্রং দেখাচ্ছে। পরের জায়গা হলো কর্কট। দেখুন, কর্কটের ক্ষেত্রে মন মানসিকতা ভারাক্রান্ত ভাব এটা কিন্তু কাটবে। এই সময় কিন্তু মনে একটা উৎফুল্ল ভাব আসবে, মনের মধ্যে একটা সজীবতা, একটা চাঞ্চল্য ভাব কাজ করবে।
আয় ব্যয়ের ক্ষেত্রে একটা ব্যালেন্সিং সিচুয়েশন থাকবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বা যারা নতুন কাপল আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট রোমান্টিক সময় কাটানোর জন্য পজিটিভ টাইম এ সময় যাচ্ছে। কাছাকাছি ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা হানিমুনে যাওয়ার জন্য কিন্তু একটু বুঝে শুনে যাবেন, কিন্তু রোমান্টিক সিচুয়েশন কিন্তু আপনারা কাটাতে পারবেন। যারা সব পেশা আছেন, বিজনেসে আছেন, তাদের জন্য মারাত্মক শুভ সময়। যারা বিভিন্ন রকম ফিল্মের সঙ্গে, নাটক নভেলের সঙ্গে যুক্ত, যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত, চিত্রকলা প্রদর্শনীর কাজের সঙ্গে যুক্ত বা করতে যাচ্ছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব পজিটিভ হবে। পরের রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশে ঘটনা ঘটছে, শুক্রের এই অনুষ্ঠানটি হচ্ছে, সংগঠন হচ্ছে কর্কটের ঘরে আপনার দ্বাদশে। দেখুন এই সময় কিন্তু সিংহের কিন্তু অযাচিত কিছু ব্যয় হতে পারে। দেখুন এই সময় শত্রুতা কিছু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা এই সময় থাকছে, শত্রুতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আসবে। আর একটা জিনিস হচ্ছে যে তুলনামূলক অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে অধিক ব্যয় করার জন্য কিন্তু আর্থিকভাবে চাপে পড়তে পারেন। আদারওয়াইজ কিন্তু সিংহের জন্য এই গোচরটা যথেষ্ট স্ট্রং থাকছে। আয় ইনকাম বৃদ্ধি পাবে, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, হোটেল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা, আনন্দ ফুর্তিতেই সময়টা কাটাতে পারবেন। কন্যা রাশির জন্য একাদশে শুক্রের গোচর, দ্বিতীয় পতি নবমপতি একাদশে গোচর হচ্ছে। কন্যার জন্য কিন্তু এই গোচরটা মারাত্মক শুভ একটা গোচর আমি দেখতে পাচ্ছি। আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনার বুদ্ধিশুদ্ধি, কথাবার্তা কিন্তু ক্ষুরধার সূক্ষাতি সূক্ষ্ম সাফল্য পাবেন। ক্যারিয়ারের বিল্ড আপ হবে, সন্তানের কোনো সাকসেস পাবেন, সন্তান রিলেটেড কোনো গুড নিউজ এই সময় পেতে পারেন। যারা সন্তানের জন্য ট্রাই করছেন বা সন্তান পেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা কাজে লাগানোর সময়, পজিটিভ সময়। যারা ফ্যাশন ডিজাইনিং বা কোনো ডিজাইনিংয়ের উপরে কোনো কোর্স করতে যাচ্ছেন, বাড়িঘর সাজানো বা মোমবাতি বা এই ধরনের কোনো আর্টিফিশিয়াল বিউটি বা বিউটিশিয়ানের কোনো টেকনিক্যাল কোনো কোর্স করতে যাচ্ছেন, হ্যাঁ, হাতে কলমে শিক্ষার বা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। কন্যার জন্য আরেকটা গুড নিউজ হচ্ছে, যারা রত্নপাথর, জ্যোতিষ বা উকিলবাবু আছেন, ডাক্তারবাবু আছেন, সব পেশায় যারা নিয়োজিত আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় এই সময় কিন্তু পাবেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু কোনো গুড নিউজ, কোনো শুভ প্রভাব এই সময় আপনারা পেতে পারেন। তুলা রাশি, লগ্নপতি এবং অষ্টমপতি শুক্র দশমে গোচর করছে, আয় ইনকাম তো বৃদ্ধি পাচ্ছে, কাজের প্রভাব বাড়বে, কাজের একটা বেনিফিটের জায়গায় সময় আসবে, মানি ফ্লো আসবে। গৃহবাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে বা অনুষ্ঠানের আয়োজন করতে পারেন, আপনি দাওয়াতি হতে পারেন, আপনি দাওয়াত গ্রহণ করতে হতে পারেন, বা কোথাও আপনাকে সম্মানিত সম্মানিত করা হতে পারে, আপনি সম্মানিত হতে পারেন। মানি ফ্লো বাড়বে, কাজের লোড বাড়বে, ঘুরে ঘুরে যারা কাজ করেন শেয়ার বাজার যথেষ্ট সাফল্য পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, ভেহিকেলসের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য আমি কিন্তু এ সময় দেখতে পাচ্ছি।
বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে নবমে শুক্রের গোচর, সপ্তমপতি দ্বাদশপতি, আয় ইনকাম বৃদ্ধি পাবে, প্রেম ভালোবাসা রোমান্স কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসা রোমান্সের জন্য কিন্তু যথেষ্ট উপযুক্ত পজিটিভ টাইম পাবেন। যারা নতুন প্রেম করতে যাচ্ছেন বা প্রেম জীবন থেকে চলে গিয়েছিল, ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরাবৃত্তি এই সময় হতে পারে, রিকাম করতে পারে, হুম রিফর্ম করতে পারে। এই সময়টা যথেষ্ট ভালো। ভাগ্যদেবী পূর্ণ সাহায্য সহযোগিতা করবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু একটা গুড টাইম এই সময় চলছে। মোটা দাগে সাফল্য এই সময় পাবেন, কর্মের উন্নতি প্রসার ঘটবে। পার্টনারদের সঙ্গে রিলেশনের যে গ্যাপ চলছিল সেটাও কিন্তু ফুলফিল হবে। এই সময় কিন্তু আপনার জন্য মোটা দাগে সাকসেসের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরের রাশি হলো ধনু। দেখুন, ধনুর জন্য কিন্তু অষ্টমে শুক্রের গোচর, একাদশপতি ষষ্ঠপতি, আপনার কিন্তু আচট কিন্তু কিছু লাভ হতে পারে, পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায় হতে পারে। আপনার তেমন কিন্তু আপনার ঋণ পরিশোধের জন্য কিন্তু একটা ভালো টাইম এই সময় পাবেন। আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গা এই সময় থাকছে। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতির একটা জায়গা পাবেন, কর্ম উন্নতি হবে, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, সেভিংসটা কিন্তু ভালো হতে পারে। মকর রাশি, দেখুন মকরের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে। আপনার সপ্তমে যেহেতু শুক্র আসছে, প্রেম ভালোবাসা বিবাহ দাম্পত্য জীবন কিন্তু সুখের একটা সময় এই সময় পাবেন, সুখের আবরণ থাকবে। আর যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, তাদের জন্য কিন্তু পজিটিভ টাইম। যারা জলজ কোনো কিছুর সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু পজিটিভ টাইম সবচেয়ে বেশি থাকবে। মকরের জন্য সন্তান রিলেটেড এবং কর্ম রিলেটেড জায়গাতে মকরের জন্য কিন্তু মোটা মোটা দাগে সাফল্য এই সময় পেতে যাচ্ছেন। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় বাড়বে, আয় ইনকাম কিন্তু ভালো থাকবে, কর্মের ব্যস্ততাও বাড়বে। কুম্ভের জন্য ষষ্ঠে গোচর হচ্ছে নবমপতির এবং চতুর্থপতির। কুম্ভের কিন্তু শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে কিডনি, লিভার সংক্রান্ত বা ইউরিনের কোনো ইনফেকশন এই সময় আসতে পারে। জলজ কোনো অসুস্থতা ভুগতে পারে, ট্রিটমেন্টের জন্য কিন্তু ব্যয় বেড়তে পারে কুম্ভের জন্য। আর যাদের বয়স মোটামুটি চল্লিশের কম আছে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার জন্য যথেষ্ট ভালো টাইম পাবেন। যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা খুব পজিটিভ হচ্ছে, আয় ইনকাম বাড়বে। ভেহিকলসের বিজনেস যারা করছেন, বাড়িঘর সাজানোর বিজনেস যারা করছেন, পার্লারের বিজনেস যারা করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ টাইম এ সময় থাকছে কুম্ভের জন্য। আর মিনের জন্য হচ্ছে তৃতীয়পতি অষ্টমপতি পঞ্চমে গোচর করছে। মিনের কিন্তু পঞ্চমে শুক্রের গোচর ত্রিকোণে।
ক্যারিয়ারের ক্ষেত্রে মিনের জন্য কিন্তু কোনো সিদ্ধান্ত এই সময় উপনীত হতে পারবেন এবং সেটা আপনার জন্য পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। কোনো স্বীকৃতি, কোনো সাফল্য, এডুকেশনের কোনো সাফল্য, এডুকেশন ব্যাকগ্রাউন্ডে কোনো সাফল্য, এডুকেশন পারপাস কোনো কোর্স করতে চাইলে সেই ক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন, সেটা ভর্তি হতে পারেন। অনেক দিন ধরে ট্রাই করছিলেন, হচ্ছিল না, ব্যাটে বলে মিলছিল না, সেটা কিন্তু মিলে যেতে পারে এই সময়। পার্টনারদের সঙ্গে সম্পর্কের যে টানাপোড়েন চলতেছিল সেটাও কিন্তু অনেকটা রিমুভ হবে। ভাই বোন সম্বন্ধে, প্রতিবেশী সম্বন্ধে যে সমস্যাগুলো চলছিল সেটা কিন্তু এই সময় রিমুভ হবে। পুরনো পাওনা গন্ডা এই সময় হতে পারে। অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে আছে, অনেকগুলো পেশাজীবী যারা আছেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে আছে বা অনেকগুলো সিদ্ধান্ত আটকে আছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু এখন একটা পজিটিভ টাইম পাবেন। সেই সমস্ত জায়গাতে কিন্তু পজিটিভিটি আসবে, পেন্ডিং কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন। কোনো প্রি অর্ডার গ্রহণ করা বা অর্ডার ছিল সেটা মোটামুটি ফাইনাল হচ্ছিল না, সেটা কিন্তু এখন ফাইনাল হবে। আর মানি ফ্লো এই সময় যথেষ্ট বাড়বে মীন রাশির জন্য। আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষ করে দেশের বাইরে থেকে যারা ইনকাম করেন বা দেশের মধ্যে যারা ইনকাম করেন, অনলাইনের মাধ্যমে যারা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো থাকছে মিনের জন্য। সব কথা হলো মিনের জন্য কিন্তু শুক্রের গোচরটা সত্যি সত্যি অনেক বেটার হচ্ছে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকেই কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ টাইম পাবেন। আর নতুন প্রেম ভালোবাসা কিন্তু এই সময় মিনের জন্য আসতে পারে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে সেই প্রত্যাশায় আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।